অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আগস্ট মাস দু হাজার চব্বিশ কেমন যাবে? নমস্কার, পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন। সকলের ভালো কাটুক এই স্বাধীন ভারতবর্ষ। জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষ, সকল সম্প্রদায়ের মানুষ একত্রিত হলে আমাদের এই ভারতবর্ষ সুখ সমৃদ্ধি হোক, সমস্ত বিষয় ভালো হোক, মানুষের মঙ্গল হোক, হিংসা বিবাদ ভুলে গিয়ে আমরা সবাই এক হয়ে থাকি। দোল পূর্ণিমা উপলক্ষে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি শাস্ত্রীজি প্রবীর কুমার। সকলের ভালো কাটুক। ট্রানজিট রিপোর্ট কেমন আছে, প্ল্যানেট গ্রহগুলো অবস্থান ভিত্তিক ফলাফল কি আছে? স্যাটার্ন পূর্বভাদ্র নক্ষত্রে আছে, শনি বৃহস্পতির নক্ষত্রে আছে, রাহু শনির নক্ষত্রে আছে, রাশিতে স্যাটার্ন আছে কুম্ভ রাশিতে, বৃহস্পতি বৃষ রাশিতে আছে, রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্রে আছে। বুধ ট্রানজিটে দগ্ধ হবে, আবার বক্রি থাকছে, দগ্ধ হবে। অবস্থান ভিত্তিকভাবে সিংহ রাশি থেকে কর্কট রাশিতে যাবে। বুধ পাঁচ তারিখ বক্রি হচ্ছে সিংহ রাশিতে। বারোই আগস্ট বুধ বক্রির সঙ্গে দগ্ধ থাকছে। সাতাশ আগস্ট বক্রি দগ্ধ চলে যাচ্ছে। উনত্রিশ আগস্ট বুধ বক্রি দগ্ধ একদম থাকছে না। পুরো আগস্ট মাসটা কভার করছে বুধ, পজিশনটা খুব খারাপ থাকছে মার্কারি। শুক্র পয়লা আগস্ট থেকেই সিংহ রাশিতে থাকছে। তারিখ শুক্র কন্যা রাশিতে প্রবেশ করছে। পাঁচ তারিখ মঙ্গল মিথুন রাশিতে থাকছে, মিথুন রাশিতে শুরু করছে তার যাত্রাপথ। তার আগে পর্যন্ত মঙ্গল বৃষ রাশিতে থাকবে। সতেরো তারিখ রবি নিজের স্বক্ষেত্র রাশি সিংহ রাশিতে আসছে, এক থেকে ষোলো তারিখ পর্যন্ত থাকছে কর্কট রাশিতে রবি। বাইশ তারিখ থেকে বুধ দগ্ধ কর্কট রাশিতে চলে যাচ্ছে। কেতু আছে কন্যা রাশিতে হস্তা নক্ষত্র। চন্দ্র যে এক জায়গা থেকে আরেক জায়গায় যে যাবে তার গতি পথ ভাগ্য জানা যাবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি কেমন যাবে প্রত্যেক দিনের রাশিফল বিচার পাই টু পাই হিসেব আপনারা জানতে পারবেন। প্রত্যেক দিনের সারা মাসের হিসেব গো ট্রানজিটে কেমন কি থাকছে। আপনাদের এই রাশিফল এমনভাবে আমি তৈরি করেছি যা মিলবে, যাদের মিলবে না এই রাশিফল বিচার নিশ্চয়ই তাদের জন্মকুণ্ডলী এবং জন্মছকে কোনো সমস্যা আছে, জন্ম সময় সব জানেন না বা নেই, তাদের জন্য আছে। হাতের ওপর ভিত্তি করে একরকম প্রেডিকশন আমি করেছি, কোন কোন দিন কেমন যাবে। যে কোনো রকম সমস্যা জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার যোগাযোগ নম্বরে। আপনাদের যে কোনো রকমের সমস্যা, চাকরি, জব, কেরিয়ার, শিক্ষা, এডুকেশন, হেলথ, পারিবারিক সমস্যা, ম্যারেজ লাইফের সমস্যা, বিবাহ হচ্ছে না, এনিথিং, যে কোনো রকমের প্রবলেম, আপনাদের জন্ম চার্টই বলে দেবে সঠিক বিচার সে কেমন হবে। জন্ম তারিখ সময় সঠিক নেই, এই হাত দেখে হবে। কিছু কিছু হাত মানুষের ভাগ্য পরিবর্তন করে, জানতে পারবেন আপনারা, জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, প্রত্যেক রাশি কেমন কি যাচ্ছে, কেমন আছেন মেষ রাশি মেষ লগ্ন মানুষেরা, অন্যান্য মানুষ যারা দেখছেন আমার ভিডিও, আমি শাস্ত্রীজি প্রবীর কুমার। আগস্ট মাস দু হাজার চব্বিশ কেমন যাচ্ছে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। মেষ রাশির বিস্তারিত ভিডিও আপনাদের সম্পূর্ণ জানতেই হবে। এই ভিডিওটা এমনভাবে তৈরি করা হয়েছে যে মানে আমি তৈরি করেছি যে মিলবে, যাদের মিলবে না নিশ্চয়ই তাদের কিছু সমস্যা আছে। এছাড়া ব্যক্তিগত সমস্যার জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে আমার বিচার এবং প্রেডিকশন। যারা করেছে তারা জানে। প্রতারিত থেকে সাবধান, প্রতারণা লোক থেকে সাবধান। অর্থনৈতিক ঝামেলা সময়ে সময় হচ্ছে, এটা বাইশ তারিখ থেকে উনতিরিশ তারিখ পর্যন্ত। পারিবারিক সমস্যা, দুর্বলতা থাকছে। শারীরিক দিক থেকে হৃদযন্ত্রের কোনো রোগ, মানসিক কোনো আবেগ প্রবণতার জন্য একটা ওভারলোড কনফিডেন্স চলে আসছে। ব্যয় খরচাটা একটু বেড়ে যাচ্ছে, এটা নিয়ন্ত্রণ করতে হবে। বন্ধু থেকে সতর্কতা অবলম্বন করা উচিত। সংসার জীবনে পাউস এর সঙ্গে মতানৈক্য কিছু থাকছে, রাগ ক্রোধ নিয়ন্ত্রণ করতে হবে। গৃহবাড়ির সংস্কার হচ্ছে, নতুন বাড়ি নির্মাণ হচ্ছে, আটকে থাকা কাজগুলো পুনরায় আবার চালু হয়ে যাচ্ছে। আয় যেমন হচ্ছে সঙ্গে ব্যয়ও ভালো হচ্ছে এবং বিশ্বাসঘাতক প্রতারণা মানুষের কাছ থেকে সতর্ক থাকতে হবে। নার্ভ শিরা, বাত, ব্যথা, যন্ত্রণা এগুলো থেকে সতর্ক থাকতে হবে এবং এই রোগগুলো হলে সাবধান থাকতে হবে আপনাদের। মায়ের শরীরের দিকে একটু যত্ন নেওয়া উচিত, কিছু সমস্যা থাকছে। মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি অনেক ভালো হচ্ছে। ইদানিং ভাই বোনের সঙ্গে মত পার্থক্য যেগুলো ছিল, ফ্যামিলি রিলেশন, ফ্যামিলি রিলেশনের ডেভেলপমেন্ট করছে, খুব ভালো হচ্ছে। এবং শত্রু এনিমি এদের কাছ থেকে দূরে থাকাই ভালো, এড়িয়ে যাওয়া ভালো।
সাফল্যর একটা জায়গা আসছে, জীবনে সমস্যা আসছে, হার্ড ওয়ার্কিং বাড়ছে, প্রফেশন কেরিয়ারের দিক থেকে আপনাদের যথেষ্ট পরিশ্রম করতে হবে। কিছু ষড়যন্ত্র বদনাম থাকছে, থার্ড পার্টি আপনাদের ম্যারিড লাইফে সেখানে সমস্যা তৈরি করতে পারে। ষোলো তারিখ থেকে তো খুব ভালো সময় আসছে, সন্তানের সাফল্য, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, কিন্তু কিছু কিছু জায়গায় বুদ্ধির ভুল এবং ভুল ডিসিশনের জন্য কিছু ক্ষতি হচ্ছে কোনো বিষয়ের জন্য। আত্মীয়রা আপনার প্রিয় হবে এবং কোনো আত্মীয় সমাগম, আত্মীয়রা আসতে পারে। হঠাৎ কোনো শুভ অনুষ্ঠানে আপনার অংশগ্রহণ করা, ধর্মীয় জায়গায় অংশগ্রহণ করা, স্পিরিচুয়াল ভাব শক্তি জাগ্রত হওয়া। তবে আপনাদের বাক সংযম থাকা উচিত, কথাবার্তা ঠিকভাবে বলা উচিত। বিজনেসের মধ্যে যারা আছেন, এই ব্যবসা করেন, তারা ক্রেতা খরিদ্দার কাস্টমারদের সঙ্গে সুব্যবহার করুন। ভালো ব্যবহার না করলে কোনো সমস্যা আসছে, যে কোনোভাবে একটা সমস্যা আসছে, চাহিদা থাকছে মনের মধ্যে। এবং আপনাদের শখ শৌখিন লাক্সারি ভাবটা বেশি আসছে প্রবণতা, কোনো শখ শৌখিন দ্রব্য কেনার প্রতি প্রবণতা বাড়ছে। ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স দ্রব্য আপনাদের সেগুলো খারাপ হয়ে যেতে পারে এবং হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে। ছাব্বিশ তারিখ থেকে আর্থিক উন্নতির এবং আবেগ প্রবণতার অনেকটা বাড়ছে। সাতাশ তারিখ চঞ্চলতা অভিনয়, এগুলো আমি সব বলছি কোন কোন তারিখগুলো কেমন যাচ্ছে। এক তারিখ পাড়াপড়শি লোকদের সঙ্গে সতর্ক থাকা উচিত, তর্ক বিবাদ এটা সাবধানে থাকা উচিত। ভ্রমণ ট্যুরে কিছু সমস্যা চঞ্চলতা থাকছে। দু তারিখ, এক তারিখ যে বারটা আমি আগে বলতাম না সেটা বলছি, এক তারিখ বৃহস্পতিবার, পয়লা আগস্ট, পয়লা আগস্ট বৃহস্পতিবার, ষোলোই আশ্বিন। এখানে চন্দ্র মৃগশিরা নক্ষত্রে শুরু করছে বারোটা পনেরো পর থেকে আর্দ্রা নক্ষত্রের চন্দ্রের যে গোচর ফল আসছে, আমি এমন টাইমিং বিচার করছি আপনারা জানতে পারবেন। শুধু চন্দ্রের বিচার ফল নয়, নক্ষত্র ফল এমনভাবে পরীক্ষিত মানে বিচার এ মিলবে মিলবে মিলবে। আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে রাশিফলের বিচার এমনভাবে করেন যা ঘটবে ঘটবে ঘটবে। এক তারিখ বৃহস্পতিবার, বাংলার ষোলোই শ্রাবণ মাস। এখান থেকে আপনাদের যেটা আমি শুরু করছি, পাড়াপড়শি লোকদের সঙ্গে সতর্ক বিপদ, ভ্রমণ ট্যুরে চঞ্চলতার সমস্যা থাকছে দু তারিখ শুক্রবার, বাংলার সতেরো তারিখ। এইগুলো অধম থাকছে, মানে ভালো যাচ্ছে না। দু তারিখ। তিন তারিখ শনিবার ভালো হচ্ছে, এগুলো শুভময় হচ্ছে, ধর্মীয় কাজে স্পিরিচুয়াল শক্তি বৃদ্ধি হচ্ছে, কিছু প্রাপ্তির যোগ হচ্ছে তিন তারিখ।
শনিবার বাংলার আঠেরোই শ্রাবণ, চার তারিখ রবিবার উনিশে শ্রাবণ, পাঁচ তারিখ সোমবার সে শ্রাবণ। গৃহবাড়িতে সমস্যা, চঞ্চলতা, মায়ের কোনো রোগ ব্যাধি সমস্যা, সন্তানের জন্য দুশ্চিন্তা থাকছে, কর্মকাজে একটা চিন্তার কারণ থাকছে। ছ তারিখ সাত তারিখ মঙ্গল বুধবার বাংলার একুশে শ্রাবণ বাইশে শ্রাবণ, এই দিন দুটো কেমন যাচ্ছে? ছ তারিখ সাত তারিখ হঠাৎ কিছু ঝামেলা সমস্যা থাকছে, এই গুপ্ত প্রণয়ের হাতছানি, কিছু লাভ প্রণয়ের দিকে একটু ভাব তাদের আছে, সেখানে জায়গাটা একটু ভালো হচ্ছে, কিন্তু লাভ রোমাঞ্চই উন্নতির সঙ্গে কারো কারো ভাগ্যে একটু প্রতারণা ভাব থাকছে। হঠাৎ কোনো গুপ্ত বিবাহ যোগ এই জায়গাটা তৈরি হচ্ছে, কোনো বৈধ অবৈধ সম্পর্ক স্থাপন হচ্ছে, এখানে ভুল বুদ্ধির জন্য হবে, পরে এটা ক্ষয়ক্ষতি হবে। আট তারিখ ন তারিখ দশ তারিখ বুধ, আট তারিখ বৃহস্পতিবার, ন তারিখ শুক্রবার, দশ তারিখ শনিবার, বাংলার তেইশ চব্বিশ পঁচিশ তারিখ আট নয় দশ। চর্মস্কিনের রোগ থাকছে, মায়ের শরীরের যত্ন রাখা উচিত এবং গৃহবাড়িতে গুপ্ত ঝামেলা এবং বদনাম থাকছে। আট নয় দশ। কর্মকাজে পেশা জীবিকায় কিছু সমস্যা থাকছে, সন্তান নিয়ে ঝামেলা থাকছে। এগারো তারিখ বারো তারিখ এগারো তারিখ বারো তারিখ রবিবার, এগারো তারিখ বারো তারিখ সোমবার, ছাব্বিশ সাতাশ শ্রাবণ। ভাগ্য উন্নতি হচ্ছে, হঠাৎ প্রাপ্তিযোগ, গৃহবাড়িতে উন্নতি হচ্ছে, ব্যবসায় সাফল্য আসছে। তেরো চোদ্দো পনেরো আগস্ট মঙ্গল বুধ বৃহস্পতিবার, বাংলার আঠাশ উনত্রিশ তিরিশ তারিখ শ্রাবণ মাসে। যানবাহনে কিছু দুর্ঘটনার সতর্কতা থাকা উচিত। ব্যয় খরচা বৃদ্ধি হচ্ছে, সঙ্গে আয়ভাব, অর্থ রোজগার মধ্যম থেকে ভালো হচ্ছে, ঠান্ডা গরম থেকে কিছু রোগ ব্যাধি আসছে। ষোলো তারিখ সতেরো তারিখ শুক্রবার শনিবার, বাংলার একত্রিশে শ্রাবণ বত্রিশে শ্রাবণ, শ্রাবণ মাস বত্রিশ তারিখে আছে। একত্রিশে শ্রাবণ দিনটা উত্তম যাচ্ছে, খুব ভালো হচ্ছে। অর্থলাভ প্রাপ্তিযোগ, ভ্রমণ, দেশ বিদেশে কিছু গমন থাকে, প্রফুল্লতা ভাব মনের মধ্যে থাকছে। আঠেরো উনিশ তারিখ রবিবার সোমবার কর্মকাজে ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে। তারিখ পয়লা ভাদ্র, উনিশ তারিখ দোসরা ভাদ্র ব্যবসা বাণিজ্যে উন্নতি, সাফল্য, গৃহবাড়িতে কিছু সতর্ক থাকা উচিত, তর্ক বিবাদ অশান্তি থাকছে, সাফল্যে বাধা থাকছে, সন্তানের সমস্যা, দুশ্চিন্তার কারণ, ভাবনায় সমস্যা, বদনাম এবং থার্ড পার্টি কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা সংসার জীবনে ম্যারেড লাইফে ক্ষতি, প্রতারণা, ঠকবাজ লোক থেকে সাবধান, সতর্ক থাকা উচিত, ব্যয় খরচা বৃদ্ধি হচ্ছে। কুড়ি তারিখ একুশ তারিখ মঙ্গল বুধবার, তিন তারিখ বাংলার এবং চার তারিখ চিন্তার কারণ হচ্ছে সন্তান নিয়ে সাফল্যই বাধা, ভাব প্রণয়ের সমস্যা দেখা দিচ্ছে, জটিলতা, ভুল বুদ্ধি, বদনাম, থার্ড পার্টি তৃতীয় ব্যক্তির দ্বারা সংসার জীবনে ঝামেলা, অশান্তি।
বাইশ তারিখ তেইশ তারিখ বৃহস্পতিবার, শুক্রবার বাংলার পাঁচ তারিখ ছ তারিখ প্রতারণা ঠকবাজ লোক থেকে সাবধান, কিছু ভুল বুদ্ধির জন্য বিপদের সম্ভাবনা আসতে, যানবাহন থেকে সাবধান, ব্যয় খরচা বৃদ্ধি। তাই তেইশ তারিখ প্রণয়মূলক লাভ ভালোবাসা ভাব ভালোবাসায় সমস্যা আসছে। চব্বিশে আগস্ট ও পঁচিশে আগস্ট বাংলার আট তারিখ এবং ন তারিখ রবিবার ও সোমবার ভয় ভয় ভাব মনের ভেতর থাকছে, চঞ্চলতা অস্থিরতা, তবে কিছু অর্থ লাভ থাকছে। গৃহবাড়িতে কিছু দুশ্চিন্তার কারণ হচ্ছে, ভুল বুদ্ধির জন্য অর্থ বিনিয়োগ করলে লস হবে। মঙ্গলবার বুধবার বাংলার দশ তারিখ এগারো তারিখ ছাব্বিশে আগস্ট সাতাশে আগস্ট অর্থলাভ প্রাপ্তি উন্নতি। আঠাশ তারিখ উনতিরিশ তারিখ আগস্ট মাসে ইংরাজি বুধ আর বৃহস্পতিবার বাংলার এগারো তারিখ বারো তারিখ তিরিশে আগস্ট শুক্রবার বাংলার তেরো তারিখ বুধ বৃহস্পতি শুক্র কেমন যাচ্ছে? পাড়াপড়শি লোকজন থেকে সাবধান সতর্ক থাকা উচিত, তর্ক বিবাদ ভয় ভয় ভাব শত্রুতা থাকছে। তিরিশ তারিখ দিনটা মোটামুটি মধ্যম থেকে ভালো যাচ্ছে। রাশি মেষ লগ্নর কিছু নক্ষত্র ফল নিয়ে আলোচনা করব। মেষ রাশির চব্বিশ তারিখ আর পঁচিশ তারিখ অর্থলাভটা আছে, ভয় ভয় ভাব থাকছে, কিন্তু চব্বিশ তারিখ পঁচিশ তারিখ চন্দ্র অশুভ ভাব, কোনো ভালো কাজ করতে গেলে সেখানে শুভ ফল দেবে না চব্বিশ তারিখ পঁচিশ তারিখ। ভরণী নক্ষত্রের অর্থলাভ এটা কেতুর জন্য হচ্ছে, শনির জন্য হচ্ছে, কিন্তু ভরণী নক্ষত্র মেষ রাশি অশান্তি ঝামেলা থাকছে, অশ্বিনী নক্ষত্রের অর্থ লাভ থাকছে। এগুলো বলছি যে নক্ষত্র ফলে যেমন চব্বিশে আগস্ট পঁচিশে আগস্ট ছাব্বিশে আগস্ট অশ্বিনী ভরণী কৃত্তিকা নক্ষত্র কলহ বিবাদ ঝামেলা অশান্তি। বারো আগস্ট তেরোই আগস্ট চোদ্দোই আগস্ট তিনি ভরণী কৃত্তিকা মেষ রাশি মেষ লগ্নর কলহ ঝামেলা বিবাদ অশান্তি শত্রুতা, ভালো তো অনেক কিছু আছে, অর্থ লাভ আছে, আপনারা মিলিয়ে নেবেন গ্যারান্টি। একুশ তারিখ বাইশ তারিখ তেইশ তারিখ অশ্বিনী ভরণী কৃত্তিকা নক্ষত্র অর্থ লাভ হচ্ছে। পনেরো ষোলো সতেরো এবার একটু ভ্রমণ দরকার, দেশ বিদেশে যাওয়া ঘুরতে যাওয়া কোনোখানে, মানসিক দিক থেকে ভালো থাকবে। অশ্বিনী ভরণী কৃত্তিকা তিন নক্ষত্রে পনেরো ষোলো সতেরো ভ্রমণ যোগ থাকছে। আরও অর্থলাভ হচ্ছে চার তারিখ পাঁচ তারিখ ছ তারিখ আগস্ট মাসে, সাত তারিখ অর্থলাভ তা চন্দ্র গোচরে হচ্ছে। একুশ বাইশ তেইশ অর্থলাভ। আমি shastrijee Prabir Kumar, নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। আমার এই যে বলছি এই যে দেখাচ্ছি, দেখুন, এটা হচ্ছে চন্দ্রর গোচরের যে আমি হিসেব করেছি। এটা হচ্ছে চন্দ্রর কোথায় কি কোন নক্ষত্রে কেমন কি যাবে, সেখানে চন্দ্র ডিগ্রিগতভাবে এবং অন্যান্য প্ল্যানেটের ডিগ্রিগতভাবে তার হিসেব। এখান থেকে আপনাদের যে সময়গুলো বলছিলাম সেগুলো কোনো রকমের সমস্যা সমাধানের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট বলছি, আমার বিচার মিলবে মিলবে মিলবে। সকলে ভালো থাকুন।